ম্যাডাম সরি, আমি চলে যাচ্ছি। আমার হচ্ছে আপনার বয়ফ্রেন্ড দিয়ে মারায়েন না, আমি এমনিতে খুব টেনশনে আছি।
ভাইয়া I am sorry ভাইয়া, আমাকে আপনি মাফ করে দিবেন। আমি বুঝতে পারি নাই যে যেই মানুষটাকে আমি এত ভালোবাসি সেই মানুষটা আমার সাথে এরকম জঘন্য একটা কাজ করতে পারবে। আমাকে মাফ করে দেন ভাইয়া, আমি একটুও বুঝতে পারি নাই যে আপনি আমার উপকারের জন্য আসছেন।
আসলে কি ম্যাডাম, বিষয়টা কি জানেন, যে আমরা কোনো কিছু পুরা বিবরণ না জানাই সেটার বিচার করে ফেলি, এটা আসলে ঠিক না। কোনটা সত্য কোনটা মিথ্যা এটা যাচাই করে বিচার করা এটা উচিত।
আমি আমার ভুলটা বুঝতে পারছি ভাইয়া, আপনি প্লিজ আমার ব্যবহারে কিছু মনে করবেন না, আপনি আমাকে মাফ করে দেন। আর ভাইয়া কেন জানি আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি অনেক বেশি টেনশনে আছেন কিছু নিয়ে। আপনি চাইলে আমাকে বলতে পারেন, আমি বোন হিসেবে আপনাকে সাহায্য করব।
ম্যাডাম আমার বাবা অনেক অসুস্থ, টাকার অভাবে চিকিৎসা করাতে পারতেছি না, সাত দিনের মধ্যে অপারেশন করাতে হবে। তা আর কি মানুষের দ্বারা দ্বারা যাইতেছিলাম, তো হঠাৎ করে ওই দৃশ্যটা দেখি পানির মধ্যে কি যেন মিশাইতেছে, সেজন্য এসে আর কি আপনারা বাধা দিছি। আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না ম্যাডাম।
না ভাইয়া আমি বুঝতে পারছি। আচ্ছা আমার বাবা ডক্টর, আপনার বাবা তো আমার বাবার মতোই, আর আপনি আমার জীবনের এত বড় একটা উপকার করে ফেলছেন, এতটুকু তো আমি আপনার জন্য করতেই পারি। আপনি একটা কাজ করবেন, আপনি কালকেই আপনার বাবাকে নিয়ে আমার বাবার চেম্বারে চলে আসবেন। আর এই যে আমার বাবার কার্ড।